রাধে রাধে বন্ধুরা, সেম উপকরণ নিয়ে আবার সিঁদুরের ভিডিওটা তোমাদের দেখাতে চলেছি। কারণ আমার নাকি সিঁদুরের ভিডিওটা, শর্ট ভিডিওটা খুবই শর্ট হয়েছে আর ভীষণ ফাস্ট হয়েছে, এই জন্য অনেকে বুঝতে পারেনি। আমাকে ফোন করে অনেকে বলেছে, যারা ভিডিও দেখে এবং রাস্তাঘাটে দেখা হয়েছে তারাও বলেছে। তাই আমি আবার তোমাদের জন্য একটু বড় করে দেখাচ্ছি। এ দেখো, এই বাটিটার মধ্যে আমি হলুদ, খাবার সোডা মিশিয়ে নিচ্ছি ভালো করে। এরপরে নেবো আমি লেবুর রস, ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আবার নেব চুন, অল্প, খুব সামান্য খাবার চুন, যাতে না আমাদের কোনো অসুবিধা হয়, সেই চুনটা মিশিয়ে ভালো করে এই প্লেটটায় ঢেলে নিলাম। আচ্ছা, আমি প্লাস্টিকের চামচ দিয়ে করছি, যাতে না কোনো মানে স্টিলের চামচ দিয়ে করলে যদি বিক্রিয়া টিক্রিয়া হয়, ওই জন্য প্লাস্টিকের চামচ ইউজ করেছি। এই যে আমি আধ ঘন্টা রোদ্দুরে শুকাতে দিয়েছিলাম, তারপরে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই যে গায়ে মাখা আতরটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। কেন বলো তো? যাতে সুন্দর গন্ধ বার হয় সিঁদুরটার থেকে, ওই জন্য গায়ে মাখার আতরটা মাখিয়ে নিলাম। এরপরে আমি দেবো একটু নারকোল তেল দু ফোঁটা। এই দেখো হাতটা তোমাদের দেখাচ্ছি কি সুন্দর লাল হয়েছে। দেখো আমি মেরুন সিঁদুর করছি, কারণ আমি মেরুন সিঁদুরটাই পরতে ভালোবাসি। এই দেখো চেলে নিলাম সিঁদুরটা, এবার কেমন স্মুথ হয়েছে দেখো, কোনো গুলটে গুলটে পাকিয়ে নেই। দেখেছো? একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপকরণে, খুব সামান্য উপকরণ দিয়ে সিঁদুর বানানো যায়। কোনো এই সিঁদুর পরলে র্যাশ ফ্যাশ বার হবে না। আজ এই পর্যন্ত।